পুজোর আগেই বাড়ি ফিরতে পারেন বর্ষিয়ান অভিনেতা manoj mitra। রবিবারই হাসপাতাল থেকে তাকে ছেড়ে দেওয়া হতে পারে, খবর এমনটাই। শনিবারই ছেড়ে দেওয়ার কথা থাকলেও কিছু কারণে তাকে রাখতে হয়েছিল হাসপাতালে। সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন অভিনেতা manoj mitra। বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। এর আগেও তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেপ্টেম্বরের মাঝামাঝি প্রবল বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। রবিবার জানা গিয়েছে, আপাতত স্থিতিশীল অবস্থায় রয়েছেন অভিনেতা। বাড়িতেই তার শারীরিক অবস্থার খেয়াল রাখা হবে। ৮৬ বছর বয়স তার। হাসপাতালে সংক্রমণ ছড়ানোর সম্ভাবনা বেশি, তাই তাকে বাড়িতে রাখার ব্যবস্থাই করা হয়েছে। গত কয়েকদিন ধরে তিনি কথাও বলছেন। উল্লেখ্য, চলতি বছর ফেব্রুয়ারি মাসে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল manoj মিত্রকে। সে সময় পেসমেকার বসেছিল তার। তারপর থেকেই তার অসুস্থতা নিয়ে বারবার ভুয়ো খবর ছড়িয়েছে বিভিন্ন সময়। এমনকি মৃত্যুর ভুয়ো খবরও ছড়িয়ে পড়ে তার। ঘটনায় বিরক্তি প্রকাশ করেছিল অভিনেতার পরিবার। শিল্পীর পরিবারের তরফে জানানো হয়েছিল, সম্পূর্ণ সুস্থ রয়েছেন manoj mitra। বাংলা ছবি এবং থিয়েটারের দুনিয়ায় দাপুটে অভিনেতা manoj mitra একাধারে মঞ্চ, ছোট পর্দা, বড় পর্দায় অভিনয় করেছেন। চলচ্চিত্র জগতে তপন সিনহা, সত্যজিৎ রায়, বুদ্ধদেব দাশগুপ্ত, তরুণ মজুমদারদের মতন পরিচালকদের সঙ্গে কাজ করেছে। তার অভিনীত বাঞ্ছারামের বাগান, আদর্শ হিন্দু হোটেলে তার অভিনয় মুগ্ধ করেছিল দর্শকদের। শুধু নাটক কিংবা সিনেমা নয়, সিরিয়াল, শর্ট ফিল্মেও কাজ করেছেন অভিনেতা। অভিনেতার আরোগ্য কামনা করছেন অনুরাগীরা।